Hello friends, welcome to my YouTube channel. So আরও একটা লেটেস্ট জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে উপস্থিত হলাম আপনাদের সকলের মাঝে। হ্যাঁ, আশা করছি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন এক্স্যাক্টলি আমি কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা ইন্টারেস্টেড আছেন, তারা সম্পূর্ণ নন স্কিপে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদনযোগ্য। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সম্পূর্ণ আমি থাকছি আপনাদের গাইড করার জন্য। কাজের জন্য কোনো রকম কোনো কিন্তু টাকা পয়সা লাগবে না, 100% ফ্রিতে আপনারা জয়েনিং করতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে এই রকম লেটেস্ট জব ভ্যাকেন্সির আপডেট সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তবে আসুন বন্ধুরা, আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিই বর্তমানে কোন কোন পোস্টের উপরে নিয়োগ চলছে, ডিউটি টাইম কত ঘন্টা, স্যালারি কত টাকা পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু কাজের বিষয়টা আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। Medicine company job recruitment 2024। হ্যাঁ বন্ধুরা, 2024-এ নতুন করে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ চলছে। ভ্যাকেন্সি যথেষ্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসেই কিন্তু আপনারা এখানে এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোনো রকম কোনো অসুবিধা হবে না, সম্পূর্ণ আমি থাকছি আপনাদের গাইড করার জন্য। এই মেডিসিন কোম্পানিতে বর্তমানে যে যে পোস্টে নেওয়া হচ্ছে, packaging, labelling, scanning, barcoding, checking, billing, এই সমস্ত পোস্টে কিন্তু বর্তমানে নিয়োগ চলছে। আপনাদের কোয়ালিফিকেশান অনুযায়ী এক একটি ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হবে। এখানে ডিউটি টাইম বলা হয়েছে মাত্র 9 ঘন্টা এবং স্যালারি, I mean প্রতি মাসে আপনারা বেতন পাবেন 16,000 টাকা, প্লাস পিএফ, ইএসআই, বোনাস, এই ফ্যাসিলিটিসগুলো সম্পূর্ণ আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। সপ্তাহে একটা করে ছুটি পাবেন। ছুটির জন্য কোনো রকম কোনো টাকা পয়সা কিন্তু কাটা হবে না। তো বন্ধুরা, এবার বলবো এই কাজটি পেতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং বয়স সীমা কী চাওয়া হয়েছে। আপনারা মাধ্যমিক পাশ করে থাকলে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, আমরা কম বেশি সবাই জানি মেডিসিন কোম্পানি একটি ব্র্যান্ডেড কোম্পানি। এই ব্র্যান্ডেড কোম্পানিতে যদি চাকরি করতে চান, কোম্পানির কিছু রুলস আছে, সেই রুলস আপনাকে মেনটেন করতে হবে, তাহলে কিন্তু পার্মানেন্ট হিসেবে চাকরিটি করতে পারবেন। হ্যাঁ, কোম্পানি থেকে কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। কাজের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না, 100% ফ্রিতে কিন্তু আপনারা জয়েনিং করতে পারবেন। সম্পূর্ণ আমি থাকছি আপনাদের গাইড করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। যারা কাজ করতে ইন্টারেস্টেড আছেন, ডেসক্রিপশান থেকে নাম্বার নিয়ে তাড়াতাড়ি কল করে কথা বলে নিন এবং যোগাযোগ করুন। ছেলে মেয়ে উভয় কিন্তু নিয়োগ চলছে, যথেষ্ট ভ্যাকেন্সি খালি আছে, কাজের জন্য কোনো প্রবলেম হবে না, 100% জেনুইন জব পাবেন। ধন্যবাদ।